প্রিয় ছাদ বাগানি ভাই এবং বোনেরা, এখন চলে নভেম্বর মাস। অনেকে প্রশ্ন করে নভেম্বর মাসে গাছে কী ধরনের সার প্রয়োগ করা প্রয়োজন। এই ভিডিওটি তাদের জন্যই। এই মুহূর্তে বা এই সময় গাছে কী ধরনের সার প্রয়োগ করতে হবে এবং কী পরিমাণে সার প্রয়োগ করতে হবে তার বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন 10 থেকে 12 ধরনের সার নিয়েছি, যেগুলো মিক্সড করে আমরা একটা মিশ্র সার তৈরি করব। এটা সবগুলো গাছে প্রয়োগ করতে পারবো। আমি এখানে যেগুলো নিয়েছি, যে পরিমাণে নিয়েছি, এটা হলো 30 থেকে 40টি গাছে আপনারা প্রয়োগ করতে পারবেন। তো চলুন আমরা কোনটা কি পরিমাণে নিয়েছি সবগুলো বিস্তারিত দেখাচ্ছি। এখানে ভার্মি কম্পোস্ট বা গোবর সার এগুলো নিয়েছি 10 কেজি পরিমাণে। পুরনো গোবর সার হলেও চলবে। এখন এর ভিতরে দিব হাড়ের গুঁড়ো 2 কেজি পরিমাণে। 2 কেজি পরিমাণে হাড়ের গুঁড়ো আমরা দিয়ে দিলাম। কুইক পটাশ বা লাল পটাশ যেটা, এটা আমরা 2 কেজি পরিমাণে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। ফসফেট 200 গ্রাম পর্যন্ত নিয়েছি, 200 গ্রাম আমরা এখানে মিক্স করে ফেললাম। এখানে সালফার নিয়েছি 500 গ্রাম, 500 গ্রাম সালফার দিয়ে দিলাম। বোরন নিয়েছি 250 গ্রাম, দেখতে পাচ্ছেন। দানাদার ফুরাডান যেটা বলে, দানাদার বিষ, এটা 100 গ্রাম পরিমাণে নিয়েছি। ম্যাগনেসিয়াম সালফেট এটা নিয়েছি 300 গ্রাম পরিমাণে দিব আর কি। তারপরে জিপসাম নিয়েছি 1.5 কেজি পরিমাণে। রিডোমিল গোল্ড বা ছত্রাকনাশক, এটা অবশ্যই দিবেন। হিউমিস্টার, এখন আমরা এগুলোকে মিক্স করে ফেলবো। এগুলো আমাদের মোটামুটি মিক্স করা হয়ে গেছে। এগুলোকে এখন আমরা 10 থেকে 15 দিন বা এক সপ্তাহ মতো আর কি এভাবে ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিয়ে 30 থেকে 40টি গাছে, সবগুলো গাছে আপনার হাফ কেজি বা 1 কেজি করে করে সবগুলো গাছে দিয়ে দিব। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।